সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে বাংলাদেশে বর্তমান এই চুলকানি, একজিমা, পসরা, হ্যাঁ, অ্যালার্জি জনিত সমস্যাটা বেশি। তো অনেক ঔষধ আয়ুর্বেদিক বলেন, হোমিওপ্যাথিক বলেন, হ্যাঁ, তারপরে আপনার কবিরাজি বলেন, কোনোটা দিয়েই কোনো কিছু হচ্ছে না। এখন আপনাদের সামনে একটা আমি ঘরোয়া ট্রিটমেন্ট দেখাবো। সেটা হচ্ছে যে আপনার একটি টাকাও খরচ হবে না। হুম, সেটা যদি আপনি নিয়ম মাফিক দুই চার দশ থেকে পনেরো দিন ব্যবহার করেন, তাহলে আশা করা যায় যে আপনার চুলকানি, স্কিনের যে কোনো সমস্যা সেটা আর থাকবে না। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, এইখানে আমি চার ধরনের পাতা নিচ্ছি, যেটা আনতে বা জোগাড় করতে আপনার একটি টাকাও খরচ হবে না। সেটা হচ্ছে এক নম্বরে নেবেন বেলের পাতা। বেল, যেটা সচরাচর আপনার আপনার আমার এলাকায় পাওয়া যায়, বেলের পাতা নেবেন। হ্যাঁ, যেমন বেলের যেটা পাতা আছে, বেল গাছ সচরাচর সবার বাড়ির আশেপাশে বেলের গাছ পাওয়া যায়, সেখান থেকে বেলের পাতা নেবেন। হুম, দুই নম্বরে হচ্ছে যে নিম পাতা নেবেন। নিম পাতাটা হচ্ছে যে আপনার যদি জাতি নিমের পাতাটা পান, ওটা সবচাইতে ভালো হয়। দ্বিতীয়ত, যদি আপনি জাতি নিমের পাতা না পান, তাহলে আপনি এই দেশি নিমের পাতা যেটাই হোক, নিমের পাতাটা নেবেন। হ্যাঁ, নিমের পাতা। দুই নম্বরে, তিন নম্বরে হচ্ছে যে কাঁঠাল পাতা। কাঁঠাল গাছ তো অবশ্যই আমাদের আছে, কাঁঠাল গাছের পাতা নেবেন। হ্যাঁ, কাঁঠাল গাছের পাতা এমন না যে আপনাকে কিনে আনতে হবে, সবার বাড়িতেই কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছের পাতা। চার নম্বরে যে জিনিসটা নেবেন সেটা হচ্ছে যে বড়ই পাতা। বড়ই পাতাটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আজ থেকে পনেরোশো বছর আগেই বলে গেছেন যে বড়ই পাতাটা কিন্তু একটা আপনার হচ্ছে অ্যান্টিসেপটিক, হ্যাঁ, যেটা যেটা আপনার যত রোগবালাই আছে, যত ভাইরাস আছে দূর করে। হ্যাঁ, তো চতুর্থ নম্বরে হচ্ছে আপনি বড়ই পাতা নেবেন। তো এইখানে কি হলো, এইখানে হলো চারটা জিনিস, যেটা চারটা জিনিসের চারটা জিনিসের একটা জিনিসও আপনার জোগাড় করতে বা অ্যারেঞ্জ করতে আপনাকে অনেক ইয়া কি কষ্ট করতে হবে না বা কিনতে হবে না, টাকা খরচ করতে হবে না। এক নাম্বারে হচ্ছে বড়ই পাতা, যেটা সবসময় পাওয়া যায়। দুই নাম্বারে হচ্ছে কাঁঠাল পাতা, যেটা সবার বাড়িতেই আছে। তিন নম্বরে হইল নিমের পাতা। জাত নিমের পাতা হলে ভালো হয়, জাত নিমের পাতা না পেলে আপনি যে কোনো দেশি নিমের গাছ থেকে নিমের পাতা নেবেন। চার নম্বর হচ্ছে বেলের পাতা। হ্যাঁ, এই চারটা জিনিস একটা টাকাও কিন্তু খরচ হবে না।
আসুন এখন কিভাবে কি করবেন সেটা একটু বলি। যাই হোক, তো আপনার এখন যদি যখন এই চার ধরনের পাতা জোগাড় হয়ে যাবে, এই পাতাগুলো ছিঁড়বেন। হ্যাঁ, এই পাতাগুলো ছিঁড়বেন। ধরেন যে ধরেন বেলের পাতা নেবেন বিশ থেকে তিরিশটা, হ্যাঁ। তারপর নিমের পাতা নেবেন ওরকম ধরেন চল্লিশ পঞ্চাশ ষাট সত্তরটা নিমের পাতা যেরকম পান নিমের পাতা। কাঁঠালের পাতা নেবেন দশ থেকে পনেরোটা বা বিশটা, হ্যাঁ। আর আপনার বড়ই পাতা নেবেন চল্লিশ থেকে পঞ্চাশটা। এই চার ধরনের পাতা বিশটা তিরিশটা চল্লিশটা, এভারেজ মনে করেন যে একশোটা পাতা হবে। হ্যাঁ, এই একশোটা পাতা আপনি ভালোভাবে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর সবার বাড়িতে সরিষার তেল অথবা নারিকেল তেল অথবা আপনার অন্যান্য তেল থাকে, যে কোনো তেল হোক, তবে নারিকেল তেল হলে ভালো হয়। নারিকেল তেল অথবা সরিষার তেল। এখন এই টোটাল আশি থেকে নব্বইটা পাতা, এই পাতা আপনারা হচ্ছে মোটামুটি একটু থেতলে নেবেন, ধুয়ে আপনার আদা আধা হ্যাঁ আধা আধা করে বেটে নেবেন। বেটে নেওয়ার পর কম করে হলেও একশো গ্রাম সরিষার তেল অথবা নারিকেল তেল, কম করে হলেও একশো গ্রাম সরিষার তেল অথবা নারিকেল তেল, একশো গ্রামের বেশি হলে আরও ভালো হয়, ধরেন যে দুইশো গ্রাম, দুইশো গ্রাম সরিষার তেল অথবা নারিকেল তেল কড়াইয়ে দিবেন। কড়াইয়ে দিয়ে গরম করে ফুটিয়ে নেবেন এবং যখন তেলটা আপনার গরম হয়ে যাবে তখন ওই আধা থেতলানো যে পাতাগুলো আছে এই পাতাগুলো ওই তেলে দিয়ে দেবেন। তেলে দিয়ে দিয়ে দেওয়ার পরে আপনি রীতিমতো ভেজে নেবেন, রীতিমতো ভেজে নেবেন যতক্ষণ না পাতাগুলো একদম ভাজা হয়ে যায়। ভাজা হয়ে যাওয়ার পরে যখন টোটালি ভাজা হয়ে যাবে, সব পাতা একদম মুসমুসে হয়ে যাবে, তখন আপনি কড়াইটা নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পরে তেলগুলো সুন্দরভাবে একটা ছাঁকনি দিয়ে যেভাবে পারেন আপনি পরিষ্কার করে পাতাগুলো আলাদা করে ফেলবেন এবং তেলটা একটা বোতলে তুলে নেবেন। বোতলে তুলে নিয়ে আপনি দিনে দুইবার, দিনে দুইবার, সচরাচর সবাই কিন্তু শরীরে তেল ইউজ করে, আপনি যে তেল ইউজ করেন সেই তেল দিয়ে আপনি এই ওষুধটা বানাই বানাইতে পারেন। তো যাই হোক, সরিষার তেল অথবা নারিকেল তেল। যখন আপনার এই তেলটা ভাজা হয়ে গেল, পাতাগুলো আলাদা করে ফেললেন, পরিষ্কার করে ফেললেন। পরিষ্কার করার পরে সেই একটা বোতলে অথবা যে কোনো একটা পাত্রে তুলে ফেলবেন। আপনি দিনে দুইবার ব্যবহার করবেন, সেটা হচ্ছে গোসলের আগে এবং গোসলের পরে, গোসলের আগে এবং গোসলের পরে। এইভাবে ইনশাআল্লাহ সাত থেকে পনেরো দিন ব্যবহার করলে আপনার শরীরে যে কোনো চুলকানি, দাউদ, চুলকানি, অ্যালার্জি যে কোনো কিছুই থাক, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। আর যদি রেজাল্ট না আসে, যদি রেজাল্ট আসে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। প্রতিদিন নিত্য নতুন এই ভেষজ আমাদের প্রাকৃতিক ছোট ছোট রোগের যে কোনো ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলটির সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।